পর্যটন শহর বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত নগরী কক্সবাজার কলাতলির দৃশ্য দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আজকে কক্সবাজারের কলাতলির প্রধান সড়কের উপরে দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন কী অপরূপ সাজে সেজেছে কক্সবাজারটি। পর্যটকদের জন্য আনন্দ এবং নিরাপদ এই ভ্রমণকে আরও আনন্দ করে তোলে এই প্রধান সড়কটি। দেখছেন কক্সবাজারে ঈদুল আজহার টানা ছুটিতে দীর্ঘ ছুটির মধ্যে কক্সবাজার শহর পুরো একেবারে পর্যটকে ভরা। সমুদ্র সৈকতের কথা নাই বললাম, কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতের পাশেই লাগোয়া এই সড়কটি আপনারা এতক্ষণ পর্যন্ত দেখে আসছেন কি পরিমাণ পর্যটক চলাচল করছে। কক্সবাজার শহরে যেমন পর্যটক, তেমনি বিভিন্ন পর্যটন এলাকাগুলোতে রয়েছে অসংখ্য পর্যটকে ঠাসা। তবে কক্সবাজার ইতিমধ্যে প্রায় অফিস আদালত সব কিছুই কিন্তু খোলার খুলে দেওয়া হচ্ছে। তার তার মানে কক্সবাজার একেবারে ফাঁকা হওয়ার পরিক্রম দেখা দিয়েছে। কক্সবাজার থেকে পর্যটকরা ছুটে যাবেন তাদের নিজ গন্তব্যে। অবশেষে আবারও আমরা হয়তো পরবর্তী কোনো এক সময় ফিরে পাবো সেই পর্যটকদের। তবে এখনও পর্যন্ত কক্সবাজার সমুদ্র সৈকত এবং কক্সবাজারের বিভিন্ন পর্যটন স্পটগুলোতে, অর্থাৎ বিভিন্ন সুন্দর সুন্দর মনোরম লোকেশনে পর্যটকে টইটম্বর। কক্সবাজার সমুদ্র সৈকতে একেবারে তিল পরিমাণ ঠাঁই থাকে না প্রতিদিনই। কক্সবাজারে লাখ লাখ পর্যটক ইতিমধ্যে এসে বাড়ি চলে গেছেন। এখনও পর্যন্ত অবস্থান করছে হাজার হাজার পর্যটক। তবে কক্সবাজার পর্যটন ব্যবসায়ীদের এই সময়গুলো অনেক গুরুত্বপূর্ণ এবং এই সময়গুলোতেই তারা লাভের আশা দেখতে পায়। তবে এইবারের পর্যটন মৌসুমে এই ঈদে এবং কোরবানি দুটি মৌসুমে কিন্তু দুটি সিজনে দুটি ছুটির দিনে মানুষ যেমন এসেছে তেমনি লাভবান হয়েছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। ইতিমধ্যে আমরা দেখেছি কক্সবাজারে কি পরিমাণ পর্যটক এসেছে। আপনারা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কক্সবাজারে এখনও পর্যন্ত কি পরিমাণ পর্যটক অবস্থান করছে। পুরো সড়ক জুড়ে যেন আমরা দেখতে পাচ্ছি লাইন বাই লাইন পর্যটকে পর্যটক কেউ কিছু পর্যটক অপেক্ষা করছে গাড়ি যানবাহনের জন্য, আবার কিছু পর্যটক চলাচল করছে তাদের নিজ গন্তব্যে ফিরে যাচ্ছেন, কিছু পর্যটক দেখার জন্য বেরিয়ে পড়েছেন তাদের গন্তব্য থেকে, অর্থাৎ হোটেলের রুম থেকে তারা কক্সবাজারকে ঘুরে ঘুরে প্রদক্ষিণ করবেন, দেখবেন কক্সবাজারে বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে কিন্তু কক্সবাজার সড়ক প্রদক্ষিণ করছেন, ঘুরে ঘুরে দেখছেন কক্সবাজারে কোথায় কী আছে, কি বিক্রি করছে, তারা পছন্দ করে সেসব বিষয়গুলো সে দেখে দেখে বাছাই করে নিচ্ছেন। আবার আমরা দেখেছি বার্মিজ মার্কেট এলাকাতেও কিন্তু একেবারে পর্যটকে উপচে পড়া ভিড়। যানবাহনের কথা নাই বললাম, যানবাহন যেমনটি বেড়েছে তেমনি যানজটের কথা কিন্তু শেষ নেই। এই কক্সবাজার কেন এত পর্যটক, কেন এত মানুষজন? বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারে। বিশ্বের অন্যতম ঝর্ণা রয়েছে হিমছড়িতে, বিশাল বিশাল পাহাড় এবং পাথুরে বিচ এবং যে কক্সবাজারে সেন্ট মার্টিনে রয়েছে প্রবাল দ্বীপ, প্রবাল স্যান্ড আইল্যান্ড এবং কক্সবাজারে অনেকগুলো আকর্ষণীয় এবং বিনোদনের স্থান রয়েছে। সেসব স্থানগুলো দেখবার জন্যই দেশে বিদেশ থেকে পর্যন্ত এই কক্সবাজারে ছুটে ঘুরতে আসে, ছুটে আসে। তো আপনারা ইতিমধ্যে অনেক পর্যটকের কথা শুনেছেন, কক্সবাজার সমুদ্র সৈকতের যে বিশাল পাহাড় সমান ঢেউয়ের দৃশ্য দেখেছেন। সব কিছু মিলিয়ে কক্সবাজারে আসলে যেন একটি আরাম এবং আনন্দ ফিল করতে পারে। যেমনটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে নিয়ে এসে এই কক্সবাজারকে খুব সুন্দর করে মনোরম পরিবেশগুলো এবং আকর্ষণীয় আকর্ষণীয় দৃশ্যগুলো উপভোগ করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রধান সড়কে কি পরিমাণ মানুষ হাঁটাচলা করছে, সে সাথে যানবাহন তো রয়েছে, যানবাহনের কথা না বললেই নয়, যানবাহন প্রতিনিয়তই কিন্তু যানজট লেগে থাকে। এই কিছু অসাধু বা অদক্ষ অথবা কিছু লাইসেন্সবিহীন টমটম, অটো এসব গাড়িগুলোর কারণে এই কক্সবাজার শহরে কিন্তু যানজট প্রতিনিয়ত লেগে থাকে। তো এক কথায় বলতে গেলে কক্সবাজারটি যেমন দেখার মতো তেমনি কক্সবাজার যানজট থাকতেই পারে, থাকবেই। এটি প্রশাসনের নিয়ন্ত্রণে রাখতে পারলে তখন হয়তো অনেকটাই কমে আসবে। তবে এই মুহূর্তে আমি চলে এসেছি কক্সবাজারের একেবারে সুগন্ধা পয়েন্টের ঠিক প্রধান সড়কের উপরে। এই রাস্তার ধারেই, এই রাস্তা দিয়েই কিন্তু আপনি সুগন্ধা পয়েন্টের সমুদ্র সৈকতে একেবারে প্রবেশ করবেন। তবে আমি সেদিকে না গিয়ে আমি সোজা প্রধান সড়ক দিয়েই চলে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো সড়ক জুড়ে কি পরিমাণ মানুষ অপেক্ষা রয়ে অপেক্ষা করছে এবং কি পরিমাণ মানুষ হাঁটাচলা করছে সেসব দৃশ্যগুলো দেখানোর জন্য। তো রাস্তার কিন্তু দুই পাশেই প্রচুর পরিমাণ পর্যটক এবং স্থানীয়রাও, বিশেষ করে কক্সবাজারে ঈদুল আজহার টানা বেশ কয়েকদিন আট নয় দশ দিন পর্যন্ত ছুটি খাটাতে তারা এখানে এসেছে একটু বিনোদনের জন্য, একটু আনন্দ উপভোগ করার জন্য। তাই তারা আনন্দ উপভোগ করে করতে করতে কিন্তু পুরো সড়ক জুড়ে এখন আরও আনন্দ বৃদ্ধি পাচ্ছে। তবে শুক্রবার ছুটির দিন তাকাতে অনেক পর্যটক আরও বৃদ্ধি পায়। এখন শুক্রবারের কথা যদি বলতে চাই, শুক্রবার শনিবার এই দুদিন কিন্তু বিভিন্ন অফিস আদালত হলিডে থাকে। এই হলিডের মধ্যে আরও পর্যটক বৃদ্ধি পায়। তবে স্বাভাবিকভাবে কক্সবাজার সমুদ্র সৈকত যেহেতু মানুষের একটি আনন্দদায়ক আরামদায়ক স্থান, সেখানে সেই সমুদ্র সৈকতটি দেখার জন্য কিন্তু প্রতিনিয়ত যানজট এবং প্রতিনিয়ত জমজমাট থাকে কক্সবাজারের এই এলাকাগুলো। কক্সবাজারের যেমনটি পর্যটকের আনাগোনা বেশি, তেমনি হোটেল মোটেল ব্যবসায়ীরাও কিন্তু এখানে সাজগোজ করে হোটেল মোটেল জোনের যে কটেজ, হোটেল, রিসোর্ট সব কিছুই কিন্তু একেবারে পরিচ্ছন্ন করে, খুবই চমৎকার করে, সুন্দর করে সাজগোজ করে রেখে দেয়, যেন পর্যটকরা এসেই মাত্র তারা আনন্দ ফিলটুকু উপভোগ করতে পারে। সেই জন্য কক্সবাজারের আনন্দগুলো যেন তারা পায়, সেই আনন্দের ভাগিদার হতে কিন্তু কক্সবাজারে বিভিন্ন দেশ থেকে, দেশের বাইরের থেকে, কক্সবাজার সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই কক্সবাজারে ছুটে আসে প্রতিনিয়ত পর্যটক এবং বিভিন্ন জনগণ। সেখানে হোক শিশু, কিশোর, আবাল বৃদ্ধ বনিতা সকলেই কিন্তু, নারী পুরুষ সকলেই কিন্তু এক ঐক্যবদ্ধভাবে এই কক্সবাজার সমুদ্র সৈকত পরিদর্শন এবং ভ্রমণ করতে আসেন। আপনারা সেই দৃশ্য প্রতিনিয়ত দেখছেন এবং দেখে আসছেন, এখনও দেখছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রধান সড়কে কিন্তু মানুষের কি অবস্থা, কি একটা অবস্থা আপনারা প্রধান সড়কের উপরেই দেখতে পাচ্ছেন। পুরো সড়ক জুড়ে যতক্ষণ পর্যন্ত যাচ্ছি ততক্ষণ পর্যন্ত পুরো সড়কেই কিন্তু মানুষে মানুষে ভরপুর। তবে আমি এক পাশে দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু অপর পাশে যদি দেখতে চান তাহলে সেই পাশে কিন্তু আরও বেশি পর্যটক রয়েছে বা মানুষজন রয়েছে। যে পাশে আমি আছি সে পাশে কিন্তু অনেকটাই কম বলা যায় পর্যটক এবং মানুষজন বা স্থানীয়রা, কিন্তু অপর প্রান্তে মানুষের সমাগম আরও বেশি থাকে। আমি যেই পথ দিয়ে চলছি সেই এই মুহূর্তে চলে এসেছি কিন্তু কক্সবাজার সাংস্কৃতিক সাংস্কৃতিক কেন্দ্রের ঠিক সামনেই। আমি চলে যাবো আসলে দেখার জন্য যে যতটুকু পর্যটক রয়েছে বা যেটুকু পর্যন্ত এই আলোকিত সড়ক রয়েছে, কক্সবাজারের যে অন্ধকারাচ্ছন্ন দিনগুলো কাটিয়ে এখন আলোকিত সড়ক হয়েছে, সেই সড়কগুলো দেখে দেখে যতটুকু পর্যন্ত আলোকিত থাকে ততটুকু পর্যন্ত আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকবেন। তো আপনি আপনারা আসলে পথে পথে চলতে চলতে অনেকগুলো যানবাহন দেখেছেন, অনেকগুলো যানবাহনের মধ্যে অনেক ক্যাটাগরির অনেক কোয়ালিটির যানবাহন, বিশেষ করে এই সড়কে কিন্তু টমটম, অটো এবং সিএনজি খুব বেশি ভিড় করে থাকে এবং এখানে কিন্তু আরও অনেক কিছু গাড়ি রয়েছে এবং পর্যটকের পর্যটকদের জন্য যে চাঁদের গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখেছেন। তবে এখানে ভিআইপি ধরনের গাড়ি আমরা খুব কমই দেখি, হয়তো গুটি কয়েক গাড়ি এখানে দেখা যায়। তবে অটো এবং টমটমের কারণে কিন্তু কক্সবাজার শহরটি একেবারে ভর ভরে গেছে এবং ভিড় করে গেছে। এই মুহূর্তে আমি চলে আসি লাবণী পয়েন্টের ঠিক কাছাকাছি স্থানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে লাবণী পয়েন্টের যে জাম্বুর মোড় বলে, সেই জাম্বুর মোড়ের যে ভাস্কর্য, সেই ভাস্কর্যতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার সড়কের পুরো কলাতলি থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত, কলাতলি ডলফিন মোড় থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত এতক্ষণ পর্যন্ত দেখেছেন, দেখে আসছিলেন। সে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।